রয়েছি পুনে সাঁতরাগাছি এক্সপ্রেসের ভিতরে। এক্সপ্রেস চলেছে দেখুন। এটি বি ফোর কোচ, আমার সিট নাম্বার বত্রিশ। কিন্তু এই ট্রেনের ধরার ট্রেনে কেন আমি ভিডিওটি বানাচ্ছি এটা আপনাদের একটু বলে রাখি। আগে থেকে ইনফর্ম করা সম্ভব হয়নি বলে দুঃখিত। এই ট্রেনের ব্যাপারে একটা কথা বলে দিই। আমি খান্ডোয়া থেকে ভুসাওয়াল হয়ে আমি সাঁতরাগাছি ঢুকবো ফেরার পথে, কারণ আমি খান্ডোয়া ভিজিটে ছিলাম, আপনাদের ভিডিও পোস্ট দিয়েছি। তা ভুসাওয়াল অবধি আমি ঠিকঠাকই এসেছিলাম। এবার ভুসাওয়াল থেকে সাতটা পঁয়ত্রিশ সন্ধ্যায় আমার এই ট্রেন ধরার কথা, কিন্তু দেখা গেল যে এই ট্রেনটি রিশিডিউল হয়ে গেছে হঠাৎ করে। আমি ভুসাওয়ালে এসে বসে আছি, বসে আছি তো বসেই আছি। এবার ট্রেন দেওয়ার আর নাম করছে না। এই ট্রেন কোম্পানির যে এই ধরনের গাফিলতি বা এদের যে মিসম্যানেজমেন্ট, এইটা কিন্তু কিছুতেই মেনে নেওয়া যায় না। এমার্জেন্সি থাকতে পারে বা কারো কাজের সূত্রে বাইরে থেকে ফিরছে বা বাইরে যাচ্ছে, সেক্ষেত্রে তো প্রচণ্ড প্রবলেমেটিক ব্যাপার না। তো আপনারা যারা ঘুরতেই যাবেন বা যেখানেই যাবেন, এই ভুসাওয়াল লাইনে ট্রেনগুলি একটু চেক করে নেবেন যে এটি কি ঠিকঠাক চলছে নাকি, সময় অনুযায়ী চলছে নাকি। আইআরসিটিসির নিজস্ব সাইট রয়েছে, সেই সাইটে গিয়ে তার প্রিভিয়াস হিস্ট্রি চেক করবেন, তবে আপনারা বুঝতে পারবেন যে ট্রেনগুলি ঠিকঠাক টাইমে আছে বা এর প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড কি। তো এমনিতে এখন ট্রেনটি ঠিকঠাকই চলছে, কিন্তু সমস্যাটা হচ্ছে যে ভুসাওয়ালে আমাকে এক রাত থাকতে হয়েছে। সেই ব্যাপারেও আপনাদের বলবো। যারা যারা জানতে চান ভুসাওয়াল সম্পর্কে তাদেরকেও আমি বলবো যে আপনারা আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, ইমেল আইডিতে বা হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে অনেক নতুন নতুন তথ্য জানতে পারবেন অফবিট লোকেশন সম্পর্কে, এবং অবভিয়াসলি অফবিট লোকেশনগুলি আপনাদের আনন্দ দেবে। এছাড়া যাত্রাপথের সমস্ত বিবরণ ও এই হেতু যে যে সমস্যা হতে পারে যেগুলো আমি ফেস করছি সেগুলোও আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি এবং করব। তো চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই। আর পুনে সাঁতরাগাছি মোটামুটি সাড়ে পনেরো ঘন্টা লেট চলছে। এটা সাঁতরাগাছিতে পৌঁছবে, তারপর আমি হাওড়া হয়ে কলকাতায় ঢুকবো। তো এখন ট্রেনের স্পিড মোটামুটি আপনাদের একটু দেখিয়ে দিই।
বাইরেটা দেখা যাচ্ছে আমরা মোটামুটি যাচ্ছি উড়িষ্যার মধ্যে দিয়ে। আকোলা জংশন আসতে চলেছে, এখন মোটামুটি স্পিড তুলেছে, প্রতিটা স্টেশনে আগে দাঁড়াচ্ছিল, তো একটা টেনশন হচ্ছে। খুব সুন্দরভাবে বুঝতে পারছি যে পুরো যাত্রাটাই মাটি হতে চলেছে। মানে এত দিন ধরে, তিন দিন ধরে যে যাত্রাটা করলাম, এটা সুন্দরভাবে যাত্রাটা হয়েছে, কিন্তু খুবই মুশকিল হচ্ছে, মানে জল, খাওয়ার জল, থাকা, এসব ব্যাপারগুলো নিয়ে। ভুসাওয়াল স্টেশনে থাকা খাওয়ার ব্যবস্থা ভালো, সেজন্য আপনাদের খুব একটা অসুবিধা হবে না। কিন্তু সমস্যাটা হচ্ছে যে আপনি আগের থেকে যদি প্রেডিক্ট না করতে পারেন তাহলে আপনাদের কিন্তু অসুবিধা হবে, ঠিক আছে? তাহলে মোটামুটি এসি কোচের বিবরণ দিতে এই লাইভটি করছি না, লাইন সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্যই জিনিসটা করছি। যদি কোনো প্রশ্ন টশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানান। আর মোটামুটি সাড়ে পনেরো ঘন্টার উপরেই লেট হতে পারে, আর যদি মেকআপ করে নেয় তাহলে তো খুব ভালো। সঙ্গে থাকবেন। ভুসাওয়ালে জানার জিনিস, দেখার জিনিস প্রচুর আছে। ভুসাওয়ালকে একটি বৃহত্তম রেল ইয়ার্ড হিসেবে বিবেচনা করা হয়। এখান থেকে তাপ্তি নদী এবং ছত্রপতি শিবাজী মহারাজ পার্ক খুব কাছে, রেলওয়ে স্টেশন। আপনারা যদি ভুসাওয়ালে হয়ে কোনো জায়গায় যেতে চান, যেমন ইন্দোর, পুনে, তারপরে আপনার ইন্দোর থেকে আরো অনেক জায়গায় যাওয়া যায়, উজ্জয়িনী। আমি গিয়েছিলাম খান্ডোয়াতে, খান্ডোয়াতেও আপনারা যেতে পারবেন ভুসাওয়াল হয়ে। ভুসাওয়াল একটি গুরুত্বপূর্ণ জংশন। এই গুরুত্বপূর্ণ জংশনটিকে ভালো করে স্টাডি করার দরকার আছে। এইখান থেকে আপনার কালকা to Bhusawal, Goa express, Howrah Gujarat express, Surat express, সব এই ভুসাওয়ালের উপর দিয়ে যাচ্ছে। তার মানে এখানে intersection of main main lines, railway lines, railway connectivity এখানে রয়েছে। তো এই জিনিসগুলো আপনাদের জানা উচিত। ভুসাওয়াল স্টেশন, ভুসাওয়াল যে জায়গাটা, সেটা জলগাঁও ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ছে, ঠিক আছে? এবার যদি আপনারা আরো কিছু জানতে চান তবে অবশ্যই আমাকে পিং করবেন। চলুন ভেতরটা যাই।
একটা চলছে, একটা চলে।
তো দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে দৃশ্যগুলো দেখা যাচ্ছে। তো আপাতত আকোলা আসেনি, আসলে বলবো। আর ক্যাটারিং মোটামুটি ভিতরে ক্যাটারিং সার্ভিসটা এখানে ঠিকঠাকই চলছে। আর ক্যাটারিং সার্ভিস সম্পর্কে আমি একটু কথা বলে দিই। কিছুক্ষণ আগে ভেজ ওই বলতে পারেন ব্রেড ব্রেড অমলেট সম্পর্কে আপনাদের একটু আইডিয়া। ব্রেড অমলেট আমরা সাধারণত বাঙালিরা যা খাই, ব্রেড অমলেটটা আমরা ভাবি যে স্যান্ডউইচ টাইপের হবে। কানেক্টিভিটি খুবই তাও আপনাদের গুরুত্বপূর্ণ কথাগুলো বলে দিই। আর কিছুক্ষণ আমি লাইভে থাকবো, তারপরে বন্ধ করবো। আপনাদের কিছু জানার থাকলে আপনারা বলতে পারেন। হ্যাঁ, আমাকে দুজন হাই পাঠিয়ে ধন্যবাদ। আর এটাও বলতে চাই যে খান্ডোয়ার থেকে যদি হাওড়া ফেরার চেষ্টা করেন একটাই ট্রেন, সেটা হলো মুম্বাই মেল। সকালবেলা ওখান থেকে ছাড়ে সাতটা সামথিং, অ্যারাউন্ড সাতটা সাতটা দশ এরকম হবে। ওটা যদি না ধরতে চান তাহলে ভুসাওয়াল হয়ে আপনাকে কলকাতা ফিরতে হবে বা হাওড়া ফিরতে হবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে সিট অ্যাভেলেবিলিটি যদি আপনি তিন মাস আগে বা দু মাস আগে মিনিমাম করছেন তাহলে এটা সুবিধা হয়। কিন্তু যদি তৎকালে কাটেন, এখন রেলের যা সিস্টেম, পাওয়া না পাওয়া সবই আপনার ওই ভাগ্যের উপরে বা অ্যাভেলেবিলিটির উপরে, ঠিক আছে। ভুসাওয়াল জায়গাটি খুব ভালো, আমি সেখানে থেকেছি, ওই একদিন মতো থাকতে হলো বাধ্য হয়ে। তো ওখানে বেশ কিছু জায়গা দেখলাম। তাপ্তি নদীর তীরটা তো খুবই ভালো। তাপ্তি নদীতে সূর্যাস্ত দেখেছেন কি কেউ? যদি দেখে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। ভিডিও লাইভটি এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। যদি কারো কিছু বলার থাকে বলতে পারবেন। এখনো আমি এখনো কাট অফ করিনি।
সাথে সাথে একটা ফেসবুক পোস্টও করে দিলাম। আপনাদের কোয়েশ্চেনের জন্য অপেক্ষা করছিলাম, যদি কিছু বলতে চান তো বলতে পারেন। এখন বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে দিই। ভেতরে সবাই মোটামুটি আরাম করছেন। এখানে বিছানা, চাদর, কম্বল সব দিয়ে গেছে। সবাই এখন দুপুরবেলা খেয়ে দিয়ে রেস্ট করছে, আর আমি এইসব কাজ করছি। যাই হোক, দেখুন বাইরেটা। ভুসাওয়ালের যে জায়গাগুলো আপনারা দেখবেন বা যদি গ্রাম্য পরিবেশ দেখেন, সেখানে দেখবেন যে চাষ হচ্ছে মেনলি কিন্তু তুলোর চাষ, এছাড়া সয়াবিনের চাষ। একটা স্টেশন বেরিয়ে যাচ্ছে, নামটা পড়তে পারলাম, এটাই ছিল ট্রেনটা। যাই হোক, তো লাইভটা কেমন লাগলো আমাকে বলবেন। আমি সাধারণত লাইভ করি না, কিন্তু কজন আপনারা ছিলেন এবং কি কি আপনার ভালো লেগেছে, কোন তথ্যটি বেশি ভালো লেগেছে, আরও কিছু তথ্য আপনাদের দরকার কিনা সেটাও বলবেন। ধন্যবাদ।